السلام عليكم و رحمة الله وبركته। الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সামনে যে দোয়াটি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে নতুন বছর বা মাসের শুরুতে পড়ার দোয়া। বর্তমান মাস যে চলছে এটি হচ্ছে ডিসেম্বর মাস, দু হাজার চব্বিশ সালের শেষ মাস। তারপরে আসতে চলেছে দু হাজার পঁচিশ সালের প্রথম মাস জানুয়ারি। দু হাজার চব্বিশ সাল শেষ, দু হাজার পঁচিশ সাল যে আসছে, তো এই দু হাজার পঁচিশ সালকে, নতুন বছরকে স্বাগত জানানোর জন্য বর্তমানে কিছু যুবক ছেলেরা কি করে, তারা বিভিন্ন ধরনের পিকনিক করে এবং গাড়িতে তারা ডিজে বক্স এগুলো উঠিয়ে নাচ করতে করতে, গান বাজাতে বাজাতে তারা যায়। একবার ভেবেও দেখে না যে আমার জীবন থেকে একটি বছর অতিবাহিত হয়ে গেল আর একটি বছর আমার মৃত্যু কাছে এলো, এটা তারা একটুও ভেবে দেখে না। উচিত ছিল তাদের যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা দু হাজার চব্বিশ সালে যা করেছি সেটা ভালো হোক বা খারাপ কিছু হোক, যাতে দু হাজার পঁচিশ সাল থেকে আরও ভালো কিছু করতে পারি, ভালো আমল করতে পারি, এই প্রার্থনা করা তাদের উচিত ছিল। কিন্তু তারা এটা না করে তারা দু হাজার পঁচিশ সালকে স্বাগত জানানোর জন্য তারা কি করছে, নাচ গান করছে। তারা তারা ডিজে বাজাচ্ছে, বক্স বাজাচ্ছে আর পিকনিক করছে, আনন্দ ফুর্তি তারা করছে। তো আজকে যে দোয়াটি আপনাদের সামনে আমি বলবো, এই দোয়াটি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ নতুন বছরের শুরুতে বা মাসের শুরুতে তিনারা এই দোয়াটিকে পাঠ করতেন। তো দিনী ভাই সকল, আমরা চেষ্টা করব এই দোয়াটিকে নতুন বছরে শুরুতে বা মাসের শুরুতে পাঠ করার, যাতে আমাদের সামনে বছর গত বছরের চেয়ে আরও সামনে বছরটি যেন ভালো কাটে, যেন ঈমান এবং আমলের সাথে আমরা বছরগুলো অতিবাহিত করতে পারি। দিনে ভাই সকল, এই জিনিসটা আপনারা মনে রাখবেন যে যত দিন অতিবাহিত হচ্ছে তত আমাদের প্রত্যেকে কি হচ্ছে যে মৃত্যু কাছে আসছে, আর একদিন আমাদেরকে মৃত্যুবরণ করতেই হবে। তো আমরা ওই ধরনের অশ্লীল কাজ, গুনহার কাজ, পাপের কাজ না করে আমরা প্রত্যেকে এই দোয়াটি পাঠ করব এবং ইনশাআল্লাহ চেষ্টা করব যে নতুন বছর থেকে আরও যেন বেশি বেশি ইবাদত করতে পারি, আল্লাহকে খুশি করতে পারি, ভালো কাজ করতে পারি যেন।
তো চলেন আমি দোয়াটি শুরু করছি। তার পূর্বে আপনাদেরকে বলি, এই দোয়াটি উল্লেখ করেছেন ইমাম আবুল কাসিম বাগাবি রহমাতুল্লাহ আলাই তার বই মুজামুস সাহাবার ভিতরে। তিনি উল্লেখ করেছেন যে সাহাবী আবদুল্লাহ বিন হিসাম রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমরা অর্থাৎ সাহাবা ইকরামগণ নতুন বছর বা মাসের শুরুতে এই দোয়াটি তেমন গুরুত্ব দিয়ে শিখতাম যেভাবে কোরআন মাজিদ শিখতেন। তাহলে আমরা বুঝতে পারলাম এই হাদিসের মাধ্যমে যে সাহাবিগণ এই দোয়াটিকে এতটা গুরুত্ব দিয়ে শিখতেন যেভাবে তিনারা কোরআন শিখতেন নতুন বছরের এবং বা নতুন মাসের শুরুতে পাঠ করার জন্য। তো দেখেন আমি দোয়াটি স্ক্রিন দিয়ে দিয়েছি, আমি শব্দগুলো বলছি, আপনারাও আমার সাথে সাথে বলবেন এবং দোয়াটিকে মুখস্থ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াসসালামাতি ওয়াল ইসলামি ওয়া জাওয়ারি মিনাশ শাইতানি ওয়া রিজওয়ানিম মিনার রহমান। এই হচ্ছে দোয়া। আর একবার আপনারা দোয়াটি দেখেন। আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াসসালামাতি ওয়াল ইসলামি ওয়া জাওয়ারি মিনাশ শাইতানি ওয়া রিজওয়ানিম মিনার রহমান। সম্মানিত শ্রোতা মণ্ডলী, তাহলে আপনারা দেখলেন নতুন বছর বা মাসের শুরুতে পাঠ করার দোয়া। দিনী ভাই সকল, তাহলে আমরা অবশ্যই চেষ্টা করব নতুন বছরকে স্বাগত জানানোর জন্য সেরকমভাবে নাচ গান বা হৈহুল্লোড়, রং তামাশা, আনন্দ ফুর্তি না করে, পাপের কাজ না করে, গুনাহার কাজ না করে এই দোয়াটিকে পাঠ করার এবং বিগত বছরে যা আমল করেছি, যা এবাদত করেছি, তার থেকে যাতে বেশি আরও এবাদত করতে পারি, আমল করতে পারি, আল্লাহকে খুশি করতে পারি, সেটার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আজকে এ পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।